কিন্তু এই কালনা কি করে বৃন্দাবন হয় বলো দেখি? কেন নিমাই? শোন তাহলে, বাড়ি তোকে বাড়ি ছাড়া দামিনী কি জ্যোতিহারা,
বাড়ি তোকে বাড়ি ছাড়া দামিনী কি জ্যোতি হারা,
বাড়ি তোকে বাড়ি ছাড়া দামিনী কি জ্যোতিহারা,
বাড়ি তোকে বাড়ি ছাড়া দামিনী কি জ্যোতি হারা।
প্রেম কি প্রীতি ছাড়া রহে।
প্রেম কি প্রীতি ছাড়া নহে।
মা কথাগুলো কি বললেন? কেউ কাউকে ছেড়ে থাকে না। কারা? বাড়ি মানে মেঘ, বাড়ি মানে জল। এই যে বাড়ি মানে মেঘ, মেঘটা কি জলই তো? হ্যাঁ, বাড়ি মানে জল। এই যে বাড়ি অর্থাৎ মেঘ আর জল, এরা তো একে অপরের সঙ্গেই থাকে। হুম, ঠিক তো? দামিনী কি জ্যোতিহারা, দামিনী মানে বিদ্যুৎ। আকাশে যখনই বিদ্যুৎ চমকায় সঙ্গে সঙ্গে একটা আলোর ছটা দেখা যায়, সাথে সাথে দেখা যায় তো। তার মানে বিদ্যুতের সাথে বিদ্যুতের জ্যোতি, এরা কিন্তু একে অপরের সাথেই থাকে। প্রেম প্রীতি তারাও একসঙ্গে থাকে। অনিমা, এরা যেমন কেউ কাউকে ছেড়ে থাকে না, ঠিক তদ্রূপ তোহার উদয় যেথা মধুর বৃন্দাবন সেথা।
ওই না তোমার উদয় যেথা মধুর বৃন্দাবন সেথা।
এই কথা ভাগবতে কহে।
এই কথা ভাগবতে কহে।
আর এই কথা ভাগবতে কহে।
মনে মনে চিন্তা করছে গৌরহরি দাদার সঙ্গে যুক্তি।